এতদিন তারা বলতো আমরা জানি চব্বিশের অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছে তার মধ্যে অন্যতম দায়িত্ব পালন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। কিন্তু এক দল এই স্বাধীনতার অভ্যুত্থানের পর থেকে তারা বললেন যে শিবির হলো গুপ্ত সংগঠন। শিবির কি সংগঠন? গুপ্ত সংগঠন। কিন্তু গতকালকে তারা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোর কমিটি প্রকাশ করলো, দেখা গেল তাদের অধিকাংশ ওই ছাত্রলীগের সন্ত্রাসীরা। কথা কন না গা? তার মানে ওরা শিবিরকে বলেছে গুপ্ত, আর আমরা দেখতে পাচ্ছি ওরাই হলো আসল গুপ্ত। কথা কন না গা? তার মানে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। এই যে এক বছর পূর্তি পালন হয়ে গেল, ইসলামী ছাত্র শিবির জুলাইকে নিয়ে যত সুন্দর সুন্দর প্রোগ্রাম করেছে, এত সুন্দর প্রোগ্রাম কোনো সংগঠন করতে পারেনি। সোহরাওয়ার্দী উদ্যানে কালচারাল ফেস্ট করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জুলাইয়ের ইতিহাস নিয়ে টিএসসি চত্বরে অনুষ্ঠান করেছে, এমনকি আল্লামা সাইদি, মতিউর রহমান নিজামী এই মানুষগুলোর ছবি তারা টাঙিয়ে ওখানে প্রকাশ করে দিয়েছিল, যেদেরকে অন্যায়ভাবে বিচারিক হত্যাকাণ্ড করা হয়েছে। তখন বাম সংগঠনের নাম দিয়ে তারা যাইয়া সাইদি সাহেবের ছবি ওখান থেকে খুলে ফেললো। তারা বলল যে আল্লামা সাইদি নিজামী হলো রাজাকার। এখন আমরা বলতে চাই, হাসিনার আদালতে রায় দিয়ে যদি সাইদি নিজামী রাজাকার হয়, ওই আদালতের রায়ই তো বেগম খালেদা জিয়া এতিমের মাল আত্মসাৎকারী। কথা কন না গা? ওই আদালতে রায় দিয়ে তারেক জিয়া একুশে আগস্ট গ্রেনেড হামলার আসামি, ওই আদালতে রায় দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাকিস্তানের চোর, তার খিতাব শেষ করে দিয়েছে ওই হাসিনা। তার মানে কি কথা বলেন? জামাতের বিরুদ্ধে যদি লাগেন, ঘুরে ফিরে সেই রায় আপনাদের বিরুদ্ধে যায়। এই জন্য শিবিরকে ধন্যবাদ দেই, তারা বুদ্ধিভিত্তিক চূড়ান্ত জবাব দিয়েছে। সাইদি সাহেবের ছবি খুলে ফেলেছে, ওই জায়গায় পরের দিন খালেদা জিয়ার ছবি লাগিয়ে দিয়ে খালেদা জিয়া সাইদির পক্ষে যেই কথা বলেছিল ওখানে লিখে দিয়েছে, সুবহানাল্লাহ কন। তারপরে সুখরঞ্জন বালি কি সাক্ষী দিয়েছিল সেটা লিখে রেখেছে। তারপরে এস কে সিনহা বলেছিল রায় তো আমরা দেই না, উপর থেকে ম্যাডাম যেটা যেটা বলে দেয় ওটা ওটা রায় দেয়, ওটাও লিখে দিয়েছে। ওরা চেয়েছিল সংঘর্ষ করতে, শিবির দাঁত ভাঙা জবাব দিয়েছে ঠান্ডা মাথায়। তার মানে বোঝা গেল রক্ত গরম কিন্তু মাথা ঠান্ডা। কথা কন না গা? আমরা তো মনে করি আল্লামা সাইদি নিজামিয়াদের ছবি সরানো নয়, বরং বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রামের ভেতরে প্রত্যেকটা বাজারে বাজারে রাস্তাঘাটে সাইদি নিজামীর ছবিগুলোকে টাঙিয়ে দেওয়া দরকার।
তার কারণে আল্লামা সাইদির ছবি দেখলে মানুষ ঘৃণা করে না, এমনও মুরব্বী মানুষ আছে আল্লামা সাইদির ছবি দেখলে নিজের অজান্তেই তারা কেঁদে ফেলে। তার কারণ তার আল্লামা সাইদি অন্তর দিয়ে ভালোবাসে। কাদেরকে রাজাকার বলতেছেন? এরা রাজাকার নয়, এদের অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল, এটা বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হলগুলোতে রাজনীতি নিষিদ্ধ করেছে ছাত্রদের, আর বাম সংগঠনের নাম দিয়ে ইসলামী ছাত্র শিবির পানির ফিল্টার দিয়েছিল। আপনারা জানেন ঢাকাতে ভালো পানি পাওয়া যায় না, সুন্দর পানির ফিল্টার দিয়েছে ছাত্রদের পানি খাওয়ার জন্য। বাম সংগঠনের নাম দিয়ে পানির ফিল্টারগুলো যায় ভেঙে ফেলছে। আমরা প্রশ্ন করতে চাই, দোষ করলে শিবির করছে, ঘৃণা হলে শিবিরের উপরে করো, সন্ত্রাস হলে শিবিরকে জবাব দাও, পানির ট্যাঙ্কি কি দোষ করলো? কথা কর না কা? কে রে ভাই, পানিতে তুমি ট্যাঙ্কি ভাঙে মানুষের পানি খাওয়া বন্ধ করে দিলে? রসুল বলেছেন হাদিসের ভেতরে, এই পৃথিবীর সবচেয়ে ভালো কাজ হলো একে অপরকে সালাম দেওয়া আর একে অপরকে খাওয়ানো। আজকে তোমরা যখন ভালোর জবাব ভালো দিয়ে দিতে পারতিস না, শক্তি দিয়ে ভেঙে দিচ্ছ। আজকে নিউজ এসেছে যারা পানির ট্যাঙ্কি ভেঙেছে এরা নিষিদ্ধ সংগঠিত সংগঠন, ওই ছাত্রলীগের সন্ত্রাসী। সুতরাং আমরা বলতে চাই, এরা বাম নাম দিয়ে, শাহবাগী নাম দিয়ে, ওই বামদের ওপরে ভর করে জঙ্গি সন্ত্রাসী ছাত্রলীগ যদি মাঠে নামতে চায়, এদেরকে আবারও প্রয়োজনে দাঁত ভাঙা জবাব দিতে হবে। এখন ছাত্রলীগ আলহামদুলিল্লাহ বলেন, কেবা বুড়ো চাচা ইমানের শক্তি কি রে? আর মুহাইমিনের আব্বা আল্লাহ আল্লাহ নেক হায়াত দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তার মানে বোঝা গেল ছাত্রলীগ যেহেতু নিষিদ্ধ আর নিজের পরিচয় দিচ্ছে না, নাম দিয়েছে বাম সংগঠন। আমরা বলতে চাই এই বাম তারা শাহবাগ কায়েম করে গণহত্যা শাপলা চত্বরে সার্টিফিকেট দিয়েছিল, স্বৈরাচার হাসিনাকে ষোলো বছর ক্ষমতায় থাকতে দিনের ভোট রাতে করতে সহযোগিতা করেছিল, এই বামদেরকেও জবাব দিতে হবে। এখন আসেন তাহলে, এতক্ষণ পর্যন্ত আলোচনা করে বুঝাইছি নেতা হিসেবে কাকে মানব, আরো ধরে বলেন। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন, হুজুর চোদ্দশো বছর আগে রসুল চলে গেছে, এখন আমরা কার নেতৃত্ব মানবো, কেমনে মানবো? প্রশ্ন আছে না নাই? একেবারে সোজা কথা, নবীর সুন্নাত যেই নেতার মধ্যে মাথার মধ্যে নবীর সুন্নাত টুপি আছে, মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, যেই দলের নেতা এই জমিনে কোনো ব্যক্তির আদর্শ কায়েম করতে চায় না, আল্লাহর আদর্শ কায়েম করতে চায়, ওই নেতাকেই আপনার নেতা মানতে হবে। আমি কি কথা বুঝাতে পেরেছি? আসেন তাহলে গভীর মনোযোগ লক্ষ্য করুন। রসুলকে নেতা মানবো, রসুলকে নেতা মানলে আমাদের কোনো রসুলকে নেতা মানার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। শুধুমাত্র নবীকে নেতা মানলেই শান্তি হবে না, নবীর নেতৃত্ব মানার পাশাপাশি এই জমিনের মধ্যে কিসের আইন লাগবে?
আরো জোরে বলেন। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমাদের নবী সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে হিলফুল ফুজুল নামক দল গঠন করার পরে সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে এই জমিনের মধ্যে চেষ্টা করেছে শান্তি কায়েম করার জন্য, কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারলো। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করলেন, কিন্তু জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারল না। কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপরে যখন কোরআন নাজিল করলেন, এই কোরআনটা যখন নবীজির উপরে কায়েম হয়ে গেল, আর নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত তেইশ বছর ধরে নবীজি কোরআনের দাওয়াত দিয়েছে। এই জমিনের মধ্যে যখন কোরআন কায়েম হয়ে গেল, এই জমিনের মধ্যে তখন শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন, সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত, আবার চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত নবীজি চেষ্টা করলেন আগের তেইশ বছরে, কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারল না। কিন্তু পরে তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। কথা কি ক্লিয়ার?